সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম চলো আজকে তোমার আজকেও দিতে পারলাম না, মানে ভিডিও রয়েছে সব এডিট করতে পারলাম না, ভালো লাগছিল না, এক তো শরীর ভালো না, তারপরে মন ভালো না, কোনোটাই না। তো দেখবে শরীর মন দুটোই যদি সাথ না দেয় মানে পারা যায় না। শরীর খারাপ থাকলেও মন ভালো থাকলে চলো চলে যাওয়া যায়, চালিয়ে নেওয়া যায়, বা শরীর ভালো থাকলে মন না ভালো থাকলেও কিন্তু সেইভাবে চালিয়ে নেওয়া যায়, কিন্তু দুটোই যদি সাথ না দেয় চলে না। আর তারপরেও মামামের কালকে রাতে থেকে শরীর খারাপ, যার জন্য মানে আরও মানে কি বলবো, ওই রাতে যে কি ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছি, মানে তারপরে আর একদম মন মাইন্ড ভালো লাগেনি সারাদিন, ওই জন্য আর ভিডিও করিনি। আর বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে দেখবে মা বাবাদের তো চারিদিক পুরো মানে অন্ধকার, খাওয়া দাওয়া ঘুম সব উড়ে যায়, কারণ তাদের কোনো কিছু শরীর খারাপ হলে দেখো শরীর থাকলে ঠান্ডা জ্বরগুলো লেগে যাবে, কিন্তু নিজেদের যা হোক হয়ে যাক কোনো কিচ্ছু খারাপ লাগে না, কোনো কিচ্ছু মনে হয় না যে মনে হয় মেয়েদের কাছে যে স্বামী সন্তান সুস্থ থাকলে নুন ভাতেও যেন শান্তি পাওয়া যায়। আর যদি মানে সন্তানের বা স্বামীর কিছু হয়, সত্যি কথা বলতে এই যে বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের যে কী কষ্ট, মানে তার মতো মানে যে মানে মনের থেকে যেন পুরো ভেঙে পড়ে। মানে রাতে যে ওর হঠাৎ করে এমন পরিমাণে শরীর খারাপ হয়, তোমাদের দাদাভাই আমি তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম, আমারও শরীরটা ভালো না, দেখতে পাচ্ছ মাথায় কেমন তেল দিয়ে স্নান করেছি, তোমাদের দাদাভাই তেল দিয়ে দিয়েছে মাথায়, কারণ আমি মাথায় একদমই তেল দিতে চাই না, জোর করে ধরে তেল দিয়েছে। প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, দেখো ক্যামেরাটা যদি আমি এরকম করে এরকম করে নড়াই না, এরকম এরকম পাশ করে আমার চোখটাও এরকম করে ঘুরছে, হট করে আমার মাথাটা ঘুরে যাবে। আর গা গুলোচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো সারাদিন এই শুয়ে বসে শুয়ে বসেই আর কি কাটাচ্ছি। তারপরে মামামের শরীর খারাপ বলে আরও মানে নিজেকেও কোনো এনার্জি দিতে পারিনি। তো ওই রাতে ওর চোখ দিয়ে হড়হড় করে জল পড়ছে, মানে হট করে ঠান্ডা ধরে গেছে, মানে নিঃশ্বাস নিতে পারছে না। ফ্যান বন্ধ করো, আমার কষ্ট হচ্ছে, ফ্যান বন্ধ করো। তারপর তোমাদের দাদাভাই তো হাত পা ডলে ডলে গরম করে, আর ঘরে যা ওষুধ ছিল ওই দিয়েছি। কিন্তু এমন সেই পরিস্থিতিটা যে কি বলবো, এই এক দেড় ঘন্টা যে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হলাম, ওই রাতে তো পুরো ভয় গেছে যে কোথায় যাব কি করব। আর এখন এখানে মানে বুঝতেই পারছো বাড়ির কেউ নেই, মানে পুরো নিজে একা, মানে একটা বাচ্চা শরীর খারাপ হলে এইগুলো আমি যেহেতু ওকে ছোটোর থেকে কোনোদিনই এগুলো ফেস করতে হয়নি, যা কিছু হয়েছে সব কিছুই ধরো আমার মায়ের উপর দিয়ে গেছে। মানে এর আগেও মামামের একটা শরীর খারাপ হয়েছিলো, যখন ও মানে প্রচণ্ড পরিমাণে পটি হচ্ছিলো, জ্বর হচ্ছিলো, মানে আমি মা হয়েও কিন্তু ডক্টররা আমাকে দেখে মানে বুঝতে পেরেছে, হ্যাঁ বলছে ও তো নিজেই কিছু পারে না, বাচ্চা কী করবে। মানে ইঞ্জেকশন দিতে যাচ্ছে মামামকে যে নিয়ে নিয়ে যাচ্ছি, আমি আগে হামাকে চিল্লাচ্ছি, মানে ভাবতে পারছো, বলছে মা হয়ে এত দুর্বল, এখানে তো ওকে রাখাই যাবে না, বাচ্চারাও কিচ্ছু করতে পারবে না, ও এখনও অনেক ছোটো আছে, ওকে ও ওকে রাখা যাবে না, এরকম বলছে। মানে এত ভালো ছিল ডক্টরটা, মানে এমন পরিচিত হয়ে গেছে এখন ওই যে বোনের বেবি হওয়ার সময় যখন গেলাম, মানে আমাকে দেখলেই কথা বলে জানো তো। আমার মা সেখানে মাকে রাখলো, যেখানে দেখো বাচ্চাদের সাথে বা যাই হোক না, বাচ্চার গার্জেন বাচ্চার মাদের কেন্দ্র রাখে, কখনো ওয়ার্ডে কাউকে অ্যালাউ করে না, সেখানে আমার মাকে রাখলো, দিদুনকে রাখলো ওর গার্জেন হিসাবে। আমি বাড়ি চলে আসলাম সেই কার্তিক পুজোর মধ্যে।
আমার শাশুড়ি আমি বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, ছোটোখাটো জ্বর জ্বালি বাচ্চা কাচ্চা বা সব শরীর থাকলে এগুলো হবেই ছোটোদের বড়দের, কিন্তু বড়দের কিছু হলে তেমন কিচ্ছু মনে হয় না, নিজেরা তো সব কিছু সহ্য করার ক্ষমতা আমাদের হয়ে গেছে, সহ্য করতে পারি, তাই না? যে বলতে পারছি, আর ওরা না গুছিয়ে কিছু বলতে পারে না, ওদের কষ্ট অনুভূতিটা না, ওরা কিছু কি হচ্ছে কিছু বলতে পারে না, আমরা কিছু বুঝতে পারি বলো। তো ওই জন্য বাচ্চাদের কষ্টটা হলে সহ্য করা যায় না, তো নিজেদেরটা করা যায়। যখনই ও জ্বর টর যাই হোক সব মানে কখন ওষুধ খাওয়ানো কি ব্যাপার কি করা, আমি মানে মাথার উপর দিয়ে চলে যাই, কিছু বুঝিই না বাচ্চার কি হলো না হলো। এখন যেহেতু নিজের হাতের পরে তো একটু মেয়ে যদি মানে কাশেও না, আমার যেন মানে পায়ের নিচেতে মাটি সরে যায়, মানে কি হলো কি করব কি করে মানে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে এরকম। কারণ ওই যে হাতে করে ওষুধ খাইয়ে ঠিক করা যে কোনোদিন করিনি না, মা ঠান্ডা লেগেছে জ্বর এসছে মা করেছে মানে সুস্থ হয়ে গেছে, চাপ নিতে হয়নি, এখন যেন আমি প্রেশারটা নিতে পারিনি এরকম একটা ব্যাপার। তো আমাদের দাদাভাই সামলায়, তো হাত পা ডলে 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 গরম করলো, যা ঠান্ডা ওষুধ ছিল ওই দিয়েছি। কারণ এখানে যা আছে না মানে যা টুকিটাকি ডাক্তারপাতি সব ওই টুকটাক চালানোর জন্য, কিন্তু ওই রাতে কি করবো কোথায় যাব। তো অনেকক্ষণ মানে বলতে পারো দেড় দু ঘন্টা হাত পা ডলে ডলে মেয়েকে জড়িয়ে একদম ক্যাথা ট্যাথা দিয়ে তেল টেল মালিশ করার পরে একদম ওষুধ দেওয়া হয়েছিলো ঠান্ডা। একটা একটা খাওয়ানোর পরে সকাল সাড়ে পাঁচটার দিকে একটু ঘুমাই, তো আর সকালে ওকে ডাকিয়ে নিয়ে ইয়ে করেছে। ওই জন্য সারাদিন মা মেয়ে দুজনেরই শরীরটা ভালো আছে না, কিন্তু মেয়ে সারাদিন কিন্তু ভালোই আছে। আবার রাত হলে ভয় লাগছে, যে জন্য রাত হলে আবার দেখবে রাত হলে কিন্তু ঠান্ডা জ্বর এগুলো বেশি চাকর দেয়। তো যাই হোক, এই জন্য আর একদম ভালো লাগেনি, ভিডিও দিইনি। তারপরে এখানকার যা ওয়েদার কি বলো, খুব চিন্তা হচ্ছে। মানে এখানে তো সব বন্যা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ নিউজে কেরালার যা পরিস্থিতি, প্রতি বছরই প্রায় হয়। মানে এখানে যেহেতু টানা তিন চার মাস পুরো বৃষ্টি হয়, বারো মাস তো এখানে গরম, তো এই জুন জুলাই আগস্ট এই মানে তিন মাস তো টানা বৃষ্টি, এই বৃষ্টিতে পুরো ওয়েদার নর্মাল থাকে ঠান্ডা ঠান্ডা মতো। তো পুরো বৃষ্টি, আমি এসে পর্যন্তই তো একভাবে টানা বৃষ্টি হচ্ছে, মাঝে এক সপ্তাহ কিন্তু বৃষ্টিটা ঝরে গেছিলো, তো আবার গরম শুরু হয়ে গেছিলো। একদিন বৃষ্টি না হলে এখানে গরম, যতই তোমার সারা মানে সারা মাস বৃষ্টি হোক, যদি তিরিশ দিন বৃষ্টি হওয়ার পরে ওই মাসে যদি প্রথমে একদিন মানে বৃষ্টি না হয় তোমার গরম, সেই ওয়েদারটা ঠান্ডা থাকবেই না। তো এই যে হট করে ঠান্ডা গরম, ওকে ঠান্ডার জন্য ওর বাপি গরম জলে স্নান করাতো, আমি আবার গরম এক সপ্তাহ করাতে আমি ঠান্ডা জলে দিই, কারণ এখানকার ওয়েদার খুব যেহেতু তীক্ষ্ণ, হুম, তো সেই জন্য হট করে ঠান্ডাটা আমার মনে হয় ধরে গেল। তো এই আর কি। তো প্রচণ্ড নিচে তো পুরো সব বন্যা হয়ে গেছে এদিকে, মানে বুঝতে পারছো ক্যাম্প থেকে গাড়ি বেরোতে খুব প্রবলেম, সব ভিডিও করে করে আনছিলো, গাড়ি গিয়ে আর যেতে পারছে না নিচে, এত পরিমাণে বন্যা, সব জল হয়ে গেছে। সবজির গাড়িটারও আসতে খুব অসুবিধা হচ্ছিলো, বুঝতেই পারছো এরকম বন্যা হয়ে গেলে। আমরা যেহেতু পাহাড় থেকে পাঁচশো ফুট উপরে, বুঝতে পারছো উপরে একদম পাহাড়ে আছি, অতএব এখানে যা জল হয়, আর এখানে যখন বৃষ্টি টিষ্টি হয় এত মানে সে ভয়ঙ্কর বৃষ্টি কাকে বলে, এত স্পিডে হয় বৃষ্টির আওয়াজ যে ভয়ঙ্কর কাকে বলে, পুরো কানে টানে ধাল মানে তালা ধরে যায়। যা বৃষ্টি হবে মানে পুরো সঙ্গে সঙ্গে তোমার এই জায়গাটা বন্যা করে দেবে। কিন্তু যেহেতু অনেক উঁচুতে তো জলটা পুরো নিচে চলে যায় ঝর্ণা হয়ে, তো নিচে যে লোকায়ত মানে পাহাড়ের যে নিচে যে লোকায়তগুলো আছে না, তো ওই নিচেটা পুরো বন্যা হয়ে যায়, জানো তো। তো এরকম টানা বৃষ্টি সবসময় দিন রাত চব্বিশ ঘন্টা, তো বন্যা হয়ে গেছিলো, খুব প্রবলেম। সবজির গাড়ি টাড়ি গাড়ি টাড়ি আসবে কী করে বলো।
এর মধ্যে। তো এরকম বৃষ্টি হতে থাকলে দেখছো তোমরা এদিককার নিউজে, মানে ট্রেন মানে স্টেশন রেল লাইন টাইনগুলো সব জলে থই থই করছে। এখানে যখন আমাদের ক্যাম্প থেকে গাড়ি গেছে তো নিচে গেছে সব কিছু, যেহেতু বুঝতে পারছো সব ডিমান্ড টিমান্ড আনতে যাই, মানে কত কিছু থাকে না, মেসের সব কিছু, সবজি টবজি, গ্যাস ট্যাস, সিলিন্ডার টিলিন্ডার এগুলো সব বাইরে যখন কাজে জল টল ট্যাঙ্কার আনতে যায়, গিয়ে মানে নিশানা খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবে, কোন রাস্তা, পাহাড়ের রাস্তা বুঝতে পারছো, খাদ জলে থই থই করছে, কোন দিকে কোন মানে একটা সোজা তো নির্দেশ নেই যে গাড়ি চালাবে, চালাতো ভাই তো চলে এসেছে, যেতে পারিনি কদিন তো, মানে বলতে পারো এই এক মাস তো আমাদের বাজার ঘাট খুবই অসুবিধা। তো মাছ টাছ কোনো কিছু আনতে মানে গাড়ি যাও ডিমান্ড দেওয়া হচ্ছে, কি করে যাবে গাড়ি, কেউ যাচ্ছে না। আর এরকম বন্যা হলে তো মানে সব বন্ধ হয়ে যাবে, ট্রেন লাইন টাইন সব কিছু। দু হাজার বাইশের কথা বলছে, আমরা আমি যেবার আসবো সেবার, আমি তো তেইশে জানুয়ারিতে আসলাম, যখন জল এই যে আগস্ট মাস পর্যন্ত পুরো বন্যা হয়ে গেল যে বৃষ্টির জলটাতে, তারপরে যে পুজোর মধ্যে যখন টানা খরাটা আসলো সে শুকালো, তারপরে ধরো তেইশে জানুয়ারিতে আসি, এই বন্যার জন্য আসতে পারিনি। সে সময়ও বাইশে এখানে পুরো বন্যা হয়ে গেছে নিচেটা, এই ক্যাম্প থেকে যে মানে যে মানে ব্যাটালিয়নটা ছিল এর আগে, যেটা পোস্টিং হয়ে যে এখানে এখন যে ব্যাটালিয়নটা এসেছে তোমাদের দাদাভাইদের, তো তারা কিন্তু সব গাড়ি করে করে সে ফোর্সগুলো গিয়ে যে লোকায়তের যে সব সব বাড়ির লোকজনদেরকে মানে তোমার হচ্ছে কি রেস্কিউ করা, তাদেরকে খাবার দেওয়া, মানে তাদেরকে অন্যত্র নিয়ে গিয়ে রাখা, সব এরা কিন্তু করেছে। যেগুলো হচ্ছে সব কিছু ফোর্সরা করেছিল এই ক্যাম্পের থেকে। তো এবারও সেই রকমই বন্যা টন্যা হয়ে যাচ্ছে, খুব চিন্তা হচ্ছে। তারপরে পুরো রেল লাইন তো তোমরা নিউজে দেখেছো, সেই দু হাজার বাইশে পুরো মানে বন্ধ, মানে ছ মাস পুরো ট্রেন চলেনি এরকম, যতদিন না জল শুকাচ্ছে রেল লাইনে মেরামত ঠিক হচ্ছে তো ট্রেন চলবে কি করে। তো ওই জন্য আমরা আসতেও পারছিলাম না, হলে তো দু হাজার বাইশে মানে তোমার আগস্ট সেপ্টেম্বরে আমার আসার কথা ছিল। যারা এসে পড়েছিল এখানে তারা যেমন অ্যাডাম ইউনিট টিনা এসেছিলো, আমাদের আমার সাথে যে টিনা মানে থাকে আমার নিচে, তো ও এসেছিলো একদম, যেহেতু একদম মানে বাইশের তোমার ওই মেয়েতে এসেছিলো, মানে এপ্রিল মে, আসার পরেও বৃষ্টিটা এখানে হয়, এখানে থাকাকালীন বন্যাটা হয়েছিলো, সেই জন্য ছিল। তো তারপরে আমরা যেহেতু জল শোকাবে এ হবে, তো তারপরে ছ মাস লেগে গেছিলো, তিন মাস এইদিকে বন্যা, তিন মাস শোকাবে, তারপর জানুয়ারিতে আসি। তো এবারও চিন্তা হচ্ছে যদি এরকম বৃষ্টি বন্যায় যেরকম হয়ে যাচ্ছে এরকম যদি থাকে বাড়ি যাওয়াটা। গেলবার যখন এখানে আসি গেলবার কিন্তু বৃষ্টি হয়েছে, এত ছিল না, অতএব গেলবার বন্যা টন্যা এরকম কোনো কিছু শোনা যায়নি। যা কয়েকদিনের জন্য জল দাঁড়িয়ে গেছিলো সব, মানে এরকম তো টানা মানে লাগাতার বৃষ্টি ছিল না, আগের বার হয়ে গেছিলো, গেলবার ভালো ছিল, আবার এবার শুরু হয়েছে। যদি এরকম হতে থাকে ঠাকুর সব কিছু ঠিক করে দাও। কত মানুষ বলো, কত মানুষের ইয়ে হাহাকার আর্তনাদ, মানে এগুলো সব যে যেখানে আছে নিরাপদে থাকুক, দুমুঠো মানে কি বলবো মানে নুন ভাতও শান্তিতে থাকুক, সবার মাথার আশ্রয়টুকু থাকুক। তো চলো যাই হোক দেখা যাক, ভালো লাগছে না আমার আর। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।